হ্যালো বন্ধুরা, কেমন আছো? শীত তো মানে জাঁকিয়ে পড়েছে ঠিকই, কিন্তু বোঝাই যাচ্ছে যে যখনই জাঁকিয়ে পড়ে যে এবার শীত যাওয়ার আস্তে আস্তে পালা। তো যতটা ছুটি উপভোগ করা যায়, তার সাথে তো রান্না রয়েছে, Kaushik এর চ্যানেলে রান্না থাকবে না হতে পারে। তো আজকে আবার একটা নতুন রান্না নিয়ে আসছি, tel koi। বাঙালির খুব প্রিয় একটা পদ, ওটা বানানোর চেষ্টা করি। প্রথমে আমি একটু তেল দিয়ে দিই, সর্ষের তেল। আমি খুন্তির মধ্যে একটু নুন লাগিয়ে রেখেছিলাম যাতে মাছগুলো এটার সাথে আটকে না যায়। এই তেলের সাথে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি, মাছগুলো তাহলে এটার সাথে আটকাবে না। বাজার থেকে কতগুলো কই মাছ এনেছি, বড় বড় পিস। এগুলোকে আমি জানি না আমেরিকান কই বলে কিনা। কই মাছ যদি একটু বড় পিস না হয় আমার খেতে ভালো লাগে। কদিন আগেও খেয়েছিলাম, ছোট পিস এনেছিলাম, খেয়ে মজা পাইনি। কই মাছ ছোটবেলা থেকে বাবা এনেছে, বড় বড় কই, tel koi, একটা আলাদা আনন্দ। বন্ধুরা, তাহলে এই মাছগুলো এবার এক একটা একটা করে আমি দিচ্ছি, দুটো করে বা তিনটে করে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, চারটে পিসই আমি দিয়ে দিলাম, বাকি দুটো পরে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। অনেকদিন বাদে tel koi খাচ্ছি। এর আগের দিন যে কই মাছটা করেছিলাম ওটা নর্মাল একটা ঝোল মতো হয়েছিল, কিন্তু আজকে মনে হলো যে যেটা খুব মানে বাঙালির একটা সিগনেচার ডিশ tel koi, ওটা বানানোর চেষ্টা করছি। সবই মায়ের থেকে শেখা। কি বলতো, আমার আবার না মাছ না খেয়ে থাকতে পারি না বেশি দিন। মানে নিরামিষও ভালো লাগে, এমন নয় যে ভালো লাগে না, বাট একটু মাছের ঝোল না হলে আমার ঠিক, আমি ওই মেছো ভাতে বাঙালি আর কি। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এবার একটু মাছগুলোকে আবার একটু উল্টোচ্ছি।
মাথায় রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, এই একটা আমার খুব চিন্তা থাকে আমি যখন রান্না করতে বসি। আমি সে অর্থে তো নিয়মিত করি না, মায়ের মতো অত পাকা হাত নয় আমার। বন্ধুরা, মাছ দুটো উল্টানো দুদিকেই আমি মোটামুটি এটা ভাজেছি। এবার এটাকে একটু উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালোই ভাজা হয়েছে। এই তেলটাকে ছেঁকে নিয়ে উঠাচ্ছি। দেখো সুন্দর সুন্দর ভাজা হয়েছে, দেখেছ? এবার বাকি যে দুটো মাছ, ওই মাছ দুটো ভাজছি। এখানে একটা আর একটা, মোট ছটা মাছ। এটাকে একটু ভাজিয়ে, এখানে ভাজাগুলো দেখো, দারুণ না? এই দেখো, এই দেখো ছটা মাছই ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এবার ফোড়নগুলো দিচ্ছি। যে 5 ফোড়ন দেখো, এটা 1 চামচ দিচ্ছি। এটাতে দারচিনি আর এলাচ রয়েছে, এটাও দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো চিড়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা। বন্ধুরা, ফোড়নগুলো তো দিলাম, এবার আমি দিচ্ছি রসুন আর পেঁয়াজ সিরিয়ালি দিচ্ছি। প্রথমে রসুন, এই যে রসুনটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিচ্ছি পেঁয়াজ, সঙ্গে দুটো লঙ্কা ছিল ওটাও চলে গেছে।
ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, এই পেঁয়াজগুলো যতক্ষণ না বাদামি কালার আসছে বা রসুনটা, এটা নাড়াচাড়া করে যেতে হবে। তোমরা শীতকালে কি কি রান্না করছো একটু কমেন্টে জানাও। অনেকেই তো দেখছি অনেক কিছু রান্না করছে, ছোট ছোট ভিডিও দেয়, একটু বড় করে দেখাও তোমরা রেসিপিগুলো দেখাও, আমরাও শিখি। আমি যেমন তোমাদের শেখাচ্ছি, আমারও শিখতে ইচ্ছা করে তোমাদের থেকে নতুন নতুন রান্না, ইউনিক রান্না যেগুলো দেখা হয় না, যেমন একটা তেল কই ফর এক্সাম্পল, অন্য কোনো রান্না, পটলের দোরমা, মোচার ঘন্ট, এগুলো তোমরাও করো, একটা আমিও দেখি, আমারও জানতে ইচ্ছে করে, শিখতে ইচ্ছে করে। একটু বলো তোমরা কি কি রান্না করছো শীতের দিনে। দেখো মোটামুটি একটা বাদামি কালার আস্তে আস্তে আসছে। এই পেঁয়াজ কলিগুলো দিচ্ছি, দেখেছো? এই শীতকালে যতটা পারি এইসব সবজিগুলো ইউজ করার, পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার আমি টমেটো দিচ্ছি, গোটা গোটা টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা এখানে তো ভাজা হচ্ছে ওটা। এ দেখো এখানে একটা আগে থেকে পেস্ট করা ছিল আদা রসুন এইসব দিয়ে, সেটাতে আমি এই এক চামচের মতো ধনে গুঁড়ো দিচ্ছি, এই এক চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি, এতটা হলুদ গুঁড়ো দিচ্ছি, এতটুকু লঙ্কার গুঁড়ো। বন্ধুরা একটু নুন দিচ্ছি, এই যতটা আন্দাজ মতো, একটু বেশি না। নুন ইচ্ছে করলে পরে আবার দেওয়া যেতে পারে। বন্ধুরা এবার চিনি দিচ্ছি, জানো তো আমাদের রান্না একটু চিনি লাগে, বেশি দেবো না, ব্যাস। বন্ধুরা এটা আমি পেস্ট করে নিলাম একটু গরম জল দিয়ে, ঠিক আছে? যেগুলো বললাম মশলাগুলো, এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো এখানে এই ফুলকপিগুলো আমি আগে তেল হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি, ঠিক আছে? আগে সেদ্ধ করা হয়েছিল, তারপর এগুলো ভাজা আছে আমার অলরেডি। সঙ্গে কয়েকটা এই কাঁচা লঙ্কাও রয়েছে, এগুলো একসাথে যাচ্ছে।
ফুলকপি, আলু এগুলো সব আগে থেকে আমার ভাজা আছে, ঠিক আছে? কারণ এগুলো যদি আমি তোমাদের ভাজা দেখাতে যেতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো তাই এগুলো আমি আগে থেকে করে রেখেছি। এবার ফ্লেমটাকে একটু বাড়াচ্ছি, এবার এটাকে একটু ভালো করে কষাতে হবে। শীতকাল হলেই পেঁয়াজ কলি, ফুলকপি এগুলো কিন্তু আমার রান্নায় মাস্ট। বন্ধুরা, এটাকে একটু সেদ্ধ করার জন্য আমি একটু গরম জল দিচ্ছি। এখানে কিছু পেস্ট ছিল, সেটাতেই জলটা গুলে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার একটু ঢাকা দেবো। হ্যাঁ, এটা সেদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই ঢাকা দিলাম। বন্ধুরা, অনেকক্ষণ ধরেই ফুটছে, এবারে আমি একটু তুলে দেখি কেমন হয়েছে ব্যাপারটা। এবার আমি এটাতে দেখো ফুলকপিগুলো, আলুগুলো ভালোই মোটামুটি সেদ্ধ হচ্ছে বা হয়েছে। আমি এর মধ্যে এবারে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই কই মাছগুলো একটু শক্ত তো, এটাকেও আমি এর মধ্যে কিছুক্ষণ ঢেকে রাখবো। অন্য মাছ হলে হয়তো অতটা দরকার পড়তো না, যেহেতু কই মাছ একটু শক্ত মাছের ওপর, এটাকে আমি একটু ঢেকে রাখবো। এটাকে একটু হালকা আমি একটু ব্যাস, বেশি এ করছি না, মাথা থাকবে যেন মাছগুলো ভেঙে না যায়। হ্যাঁ, একটু উল্টে দিলাম। বন্ধুরা, একটু ঢাকনাটা তুলে আমি একটা জিনিস দিচ্ছি। দেখো এখানে সুন্দর ফুটছে, দেখাও। এটা তেল কই, কিন্তু আমি এর মধ্যে এই পেঁয়াজ কলি বলো, তারপর তোমার ফুলকপি, এগুলো দিয়ে না একটু ফিউশন টাইপের করার চেষ্টা করলাম। এক চামচের মতো ঘি দিচ্ছি, যাতে স্বাদটা আরো মাত্রাটা বেড়ে যায়।
বন্ধুরা, বেশ ভালোই ফুটছে। আমি আরেকটা জিনিস দিচ্ছি যেটা আমাদের রান্নাতে খুব মানে আমরা দিই, এই ধনে পাতাটা, এটা আমি ছড়িয়ে দিলাম। এটাতে গন্ধটা আসে তো ভালো সুন্দর। তো মোটামুটি আমার তেল কই মানে আলু ফুলকপি সহযোগে পেঁয়াজকলি সহযোগে কমপ্লিশনের মুখে হয়েই গেছে। ক্যামেরাম্যান একটু জুম করে দেখাও। এবার আমি এটাকে তাহলে রান্নার প্রসেসটা এখানে কমপ্লিট করছি। আরও কিছুক্ষণ ফুটবে, তারপর আমরা খেতে বসবো। এবার খাবার টেবিলে দেখা হবে। আমি খাবো, তারপর ওরা খাবে পরে। আগে আমি নিজে খেয়ে দেখি কেমন বানিয়েছি, তারপর তো ওদেরকে দেবো। তো চলো খাবার টেবিলে দেখা হবে তেল কই। হ্যালো বন্ধুরা, তো এবার খাবার পালা। অনেকক্ষণ ধরে রান্না হলো, এবার মানে যে প্রোডাক্টটা বেরিয়েছে ফাইনাল প্রোডাক্ট, সেটা দেখে খিদেটা আরো বেড়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট, দেখেছো? আমি কি কি নিয়েছি দেখো, বেশি কিছু নিইনি। ডাল, যেটা তোমরা জানো যে আমি দুপুরবেলা একটু ডাল খেতে পছন্দ করি, কিছু ফুলকপি ভাজা, ধনে পাতার বড়া আমার খুব ফেভারিট, আর এটা হচ্ছে সেই তেল কই, আলু ফুলকপি পেঁয়াজ কলি টলি কাঁচা লঙ্কা সব দিয়ে। প্রথমে আমি একটু ডাল খাই, একটু খাবো। ডাল দিয়ে শুরু না করলে মনে হয় খাওয়াটা হচ্ছে না। এর সাথে আমি একটু ধনে পাতার বড়াটা খাচ্ছি। ডালকে দারুণ কমপ্লিমেন্ট করে এই বড়াগুলো। ফুলকপি ভাজা, দারুণ লাগে ফুলকপি ভাজাগুলো, আহা হা। এবার তেল কই, বেশ সুন্দর ঝরঝরা ভাত, লঙ্কা, মাছগুলো কিন্তু একটুও ভাঙতে দিইনি, দেখেছ কত বড় বড় কই মাছ, আহ তেল একদম চপচপ করে পড়ছে। সঙ্গে নিচ্ছি ফুলকপি, একটা আলু নিলাম, এই যে পেঁয়াজ কলি খুঁজছিলাম, এই যে আমি পুরো ঝোলটাই নিয়ে নিচ্ছি।
এত সুন্দর ঝোল, মানে না খাওয়ার লোভ সামলাতে পারছি না। পুরো জমে ক্ষীর। আর একটু লঙ্কার ঝাল, ভালো করে একদম ভাতের সাথে তেল কইয়ে তেল ঝোল মিশিয়ে, আহ ওরে বাপ রে বাপ, কি গন্ধ বেরিয়েছে গো। খাবো, খাওয়াটা উপভোগ করি। কথা কি বলবে, এত সুন্দর, মানে প্রপার তেল কই যাকে বলে, প্রত্যেকটা মানে আদা রসুন, প্রত্যেকটা যে ফোড়ন যেগুলো, প্রত্যেকটা গন্ধ আসছে, সুন্দর করে সংমিশ্রণ, তার সাথে ফুলকপি, একটু আলু মাখিয়ে নিই। Too good, too good. আমি শুধু মানে ঝোল দিয়েই খেয়ে নিতে ইচ্ছে করছে, তার একটু মাছটা টেস্ট করি। বাজার থেকে নিয়ে এসেছিলাম, আমি বলেই রেখেছিলাম আগে একটু বড় কই মাছ চাই। ভীষণ টেস্টি, দেখেছো, ভীষণ টেস্টি মাছ। এখান থেকে তো আমি সবসময় মাছ জানোই, খুব ফ্রেশ মাছ দেয় এবং খুব টেস্টি হয়। মাছটার সাথে ভাতটা মিশিয়ে আহ দুর্দান্ত। শীতটা পুরো একদম ফাটাফাটি যাচ্ছে। তো বন্ধুরা একটু শান্তি মতো খাই, অনেকটা খেতে হবে, আরো কয়েকটা মাছ নেব। ফুলকপি নিয়ে ভালো করে পেঁয়াজ কলি দিয়ে খাই, মজা করে খাই। কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, টাটা।